আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার টুকরো ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা গাড়ি করে যাচ্ছি আজকে ওমানের একটি চমৎকার দর্শনীয় জায়গায়। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটা সুইমিংয়ের ভিডিও দেখিয়েছি। জি হ্যাঁ, সত্যি কথাই আমরা ঈদ উদযাপন করেছি আলহামদুলিল্লাহ খুবই আনন্দের সাথে। আজকে সেই আনন্দের কিছুটা ভাগ আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা একটি ছোট্ট করে একটি ব্লগ নিয়ে এসেছি। মিয়া রফিক সবসময় চাইছিল যে ব্লগ ভিডিও দেওয়ার জন্য এবং আমার কলিজার ভাইদের সুখ দুঃখের কথা তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত সেই ব্লগ করার জন্য। সেইখানে আপনারা দেখবেন কি কি আছে, কত সুন্দর একটি জায়গা। চলুন আমরা দেখতে দেখতে কথা বলি। ভিডিও টাইটেল দেখালাম, চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার, আমরা যারা এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই চমৎকার দর্শনীয় জায়গা, সেখানে যাচ্ছি আমরা। নদীর এপার থেকে ওপারে যাচ্ছি ছোট্ট একটি বোটে করে। আমরা আমাদের কোম্পানির ম্যাক্সিমাম লোকগুলোই আমরা আজকে আপনাদের সাথে যে আনন্দটা করেছি সবগুলোকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখতে দেখতে আরও কিছুক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও দেখাই সুন্দর স্থানগুলো। এই দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকা থেকে নেমে একটু হেঁটে হেঁটে যাচ্ছি সেই সুন্দর সেই দর্শনীয় স্থান, যেখানে গেলেই মনটা একবারে শীতল হয়ে যাবে। কি চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমার মতেই চমৎকার হলেই তো হবে না, আপনাদেরকেও বলতে হবে আসলে এই জায়গাটা কেমন। চলুন আমরা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক আমরা কি দেখতে পাই। আসলেই আমরা একটি চমৎকার জায়গায় যাচ্ছি। যেতে যেতে দেখা পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আপনার এই যে দেখেন ডঙ্কি, যেটাকে আমরা গাধা বলি, গাধাও আমাদের সাথে সামিল হয়েছে ভিডিওতে। আমার টিম মেম্বার ভাইরা ওকে ভিডিও করছে সবাই। দেখতে দেখতে আমরা কাঙ্ক্ষিত সেই জায়গায় চলে আসতেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন চমৎকার একটি জায়গায়, একটি দর্শনীয় স্থান। চলুন আপনাদেরকে দেখতে দেখতে কথা বলি, আপনাদেরকে দেখাইতে দেখাইতে আমরাও সামনের দিকে এগিয়ে যাই। আমাদের টিম মেম্বারও সামনে এগিয়ে যাচ্ছে, আপনাদেরকেও আমরা খুব অল্প সময়ের মধ্যে সেই কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাব।
দেখেন, জীবনকে ভালোভাবে উপভোগ করতে হবে, না হলে জীবনে বেঁচে থাকা অনর্থক হয়ে যায়। আমরা চেষ্টা করেছি কিছুক্ষণ আনন্দ করে জীবনটাকে রঙিন রঙিন করে যাওয়ার জন্য। তো তেমনটি আসলেই প্রবাসে যারা থাকেন তারা কিন্তু সবসময় ছুটি পায় না বা তারা সময় করে উঠতে পারে না যে দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। এটি একটি চমৎকার দর্শনীয় স্থান। এটা হচ্ছে ওমানের মাত্রা হয়ে পড়ে, এটার নাম হচ্ছে ওয়াদি সাব। মানে দেশি বিদেশি দর্শনার্থীদের মানে কঠিন অবস্থা, অনেক দর্শনীয় স্থান। আমরা এই মুহূর্তেই সুইমিংয়ের কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সাঁতরাচ্ছি, এইখানে সাঁতরাতে সাঁতরাতে আমাকে এই পার থেকে ও পারে যেতে হবে এই ছোট্ট একটি সুড়ঙ্গ দিয়ে। ওই দিকে গেলেই আমাদের মজা আরও অনেক অনেক বেশি হবে। চলুন আমরা দেখি কি আছে এই সুড়ঙ্গ দিয়ে ও পারে গেলে কি আমরা দেখতে পাবো। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন আমি সুড়ঙ্গের এই ওই পারে ছিলাম, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি সুড়ঙ্গ পার হয়ে এ পারে এসেছি। আমরা ঝর্ণায় সরাসরি ঝর্ণায় অংশগ্রহণ করব। ঝর্ণার উপরে উঠে পাথর থেকে পাহাড় থেকে লাফ দিব, তারপরে ওয়াটারপ্রুফ মোবাইলের একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার এক ভাই লাফ দিয়ে পানির ভেতরে কিভাবে ভিডিও করছে দেখতে পাচ্ছেন। আমি সেম একই অবস্থায় অনেক সুইমিং করেছি, অনেক আনন্দ করেছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখেন মিশরের পিরামিডের মতো বড় বড় উঁচু উঁচু পাহাড়, সাথে দেখছেন আপনারা ছোট ছোট নদীর মতো কি সুন্দর সুইমিং করার জন্য যে দারুণ দর্শনীয় স্থান তারা তৈরি করছে, অসম্ভব সুন্দর। মানে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এতক্ষণ আপনাদেরকে যেই ভিডিওটি দেখাইছি আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সুন্দর দর্শনীয় স্থান আমি হয়তো ইউরোপে গেলেও আমি সহজে এটা উপভোগ করতে পারতাম না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি মিডল ইস্টে থেকেও এমন সুন্দর একটি দর্শনীয় স্থানে আমি সামিল হতে পেরেছি, নিজেকে অনেক ধন্য মনে করছি। এমন দর্শনীয় স্থান দেখে আপনাদের কার কার ভালো লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। এই ট্যুরটি ছিল ঈদ উপলক্ষে কোম্পানির তরফ থেকে। সবাইকে ঈদ মোবারক। আজকে এই পর্যন্তই, চলুন আমরা দেখতে দেখতে বিদায় নিই। আল্লাহ হাফেজ।